স্বর বিজ্ঞান বা নিঃশ্বাসের বিজ্ঞান সম্পর্কে আজকের এই আলোচনায় আমরা এটা জানব যে কিভাবে আমাদের নাকের ছিদ্র থেকে নির্গত বাতাস আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে। মহাবিশ্বের সমস্ত জ্ঞান বুদ্ধির উপর নির্ভর করে চলে, কিন্তু স্বর বিজ্ঞান হল এমন একটি জ্ঞান যা বুদ্ধি দিয়ে অর্জন করে আপনার আত্মার দ্বারা পরিচালিত হয়। এই অলৌকিক বিজ্ঞানের মাধ্যমে যে কোনো ব্যক্তি জীবনের যে কোনো কাজে নিশ্চিত সাফল্য অর্জন করতে পারে। যেখানে অন্যান্য সব বিদ্যাগুলি ব্যর্থ হয়, সেখানে এই স্বর বিজ্ঞান ব্রহ্মাস্ত্রের মতো শক্তিশালী হয়ে ওঠে। স্বর বিজ্ঞানের সাহায্যে আপনি ব্যবসায়িক সাফল্য, শিক্ষাগত সাফল্য, রাজনৈতিক সাফল্য এবং যশকীর্তি খ্যাতি অর্জন করতে পারেন। আমাদের মানব শরীরে ৭২,০০০টি নাড়ি গাছের শিকড়ের মতো বিস্তৃত রয়েছে, যার মধ্যে ২৪টি প্রধান নাড়ি, ১০টি অতি প্রধান নাড়ি এবং ৩টি অতিশয় প্রধান নাড়ি রয়েছে। আর এই তিনটি প্রধান নাড়ি হল ইডা, পিঙ্গলা এবং সুষুম্না। তবে এখন প্রশ্ন হল যে আপনি কিভাবে জানবেন কোনটি ইডা নাড়ি, কোনটি পিঙ্গলা নাড়ি এবং কোনটি সুষুম্না নাড়ি? বন্ধুরা, যখন আমাদের বা নাসিকা ছিদ্র থেকে বাতাসের প্রবাহ বের হয়, তখন সেটিকে ইডা নাড়ি বা চন্দ্র নাড়ি বলা হয়। আর যখন ডান নাসিকা ছিদ্র থেকে বাতাসের প্রবাহ বের হয়, তখন সেটিকে পিঙ্গলা নাড়ি বা সূর্য নাড়ি বলা হয়। আর যখন উভয় নাসিকা ছিদ্র থেকেই সমানভাবে বাতাস বের হয়, তখন সেটিকে সুষুম্না নাড়ি বলা হয়। কিন্তু এখানে অনেকেই এটা বুঝতে পারেন না যে তাদের কোন নাড়িটি চলছে বা কোন নাড়িটি বর্তমানে সক্রিয় আছে। আসলে যে নাসিকা ছিদ্র থেকে ৭৫% বাতাসের প্রবাহ বের হয় বা যে নাসিকা ছিদ্র থেকে অধিকাংশ বাতাস বের হয়, সেটিকেই সক্রিয় নাড়ি বা স্বর বলে। যখন আপনি ঘুম থেকে উঠবেন, তখনই আপনার শ্বাসের পরীক্ষা করুন। যদি শুক্লপক্ষ হয়, তাহলে প্রথম ৩ দিনে সাধারণত চন্দ্র স্বর এবং তার পরবর্তী ৩ দিনে সূর্য স্বর সক্রিয় থাকবে। আর যদি কৃষ্ণপক্ষ হয়, তাহলে প্রথম ৩ দিনে সূর্য স্বর, তারপরের ৩ দিনে চন্দ্র স্বর এবং তারপর আবার সূর্য স্বর আসা উচিত। যদি আপনার স্বর এই উল্লিখিত তিথি অনুযায়ী চলতে থাকে, তবে আপনার শ্বাসকে ভেতরে টেনে নিন এবং সেটাকে ধরে রেখেই আপনার ইচ্ছাকে মনে মনে ভাবুন। তারপর নাকের যেদিকের স্বরটি সক্রিয় আছে, প্রথমে সেদিকের পাকেই দ্রুত মাটিতে রাখুন। কিন্তু যদি আপনার স্বর উল্লিখিত তিথি অনুযায়ী না আসে, তবে বিভ্রান্ত না হয় বর্তমানে যে স্বরটি সক্রিয় আছে, ঘুম থেকে ওঠার পর সেই পাকেই সবার প্রথমে দ্রুত মাটিতে রাখুন।
যাদের সূর্যোদয়ের সময় চন্দ্রস্বর, দুপুর 12টায় চন্দ্রস্বর এবং সূর্যাস্তের সময় সূর্য স্বরটি সক্রিয় থাকে, তারা জীবনে অত্যন্ত সফল এবং দীর্ঘায়ু হয়ে থাকেন। আমাদের ঋষিমুনিরা বলেছেন যে দিনের সময় চন্দ্রস্বর বেশি সময় ধরে চলা উচিত এবং রাতের সময় সূর্যস্বর বেশি সময় ধরে চললে সেই ব্যক্তি স্বাস্থ্যবান এবং সফল হয়। তাহলে আসুন প্রথমে আমরা চন্দ্রস্বরের সম্পর্কে বিস্তারিত কথা বলি। আপনারা প্রথমে এটা জেনে নিন যে যখন চন্দ্রস্বর চলে তখন আমাদের কি কি করা উচিত। চন্দ্রস্বর সক্রিয় থাকার সময় যত শান্তির কাজ রয়েছে, যেমন গৃহপ্রবেশ, ব্যবসার শুভারম্ভ, বিবাহ, এই কাজগুলি সবসময় সফল হয়। এমনকি যত পানীয় বা পানযোগ্য খাদ্য পদার্থগুলি রয়েছে সেগুলি চন্দ্রস্বরে গ্রহণ করা উচিত। আর কোনো শপথ নেওয়া বা পরোপকারের কাজও চন্দ্রস্বরে করা উচিত। এটা তো হলো চন্দ্রস্বর। তবে আসুন এবার আমরা সূর্যস্বরের কথা বলি। সূর্যস্বর মানে সূর্যের মতো উগ্র এবং এর প্রভাবে আমাদের শরীরে একটি রাসায়নিক তৈরি হয় যা আমাদের শক্তি প্রদান করে। এই শক্তির কারণেই সমস্ত পরিশ্রমী কাজ করা হয়, যেমন খাওয়া, লড়াই করা, ঝগড়া করা। হ্যাঁ, এই সমস্ত উগ্র কাজগুলি সূর্যস্বরেই করা হয়। বন্ধুরা, সূর্য নারীর পর এবার আসি আমরা সুষুম্না নারীর কথায়। যখন উভয় নাসিকা ছিদ্র থেকে একসাথেই বাতাস বের হয় তখন তাকে সুষুম্না নাড়ি বলা হয়। এই মুহূর্তে কোনো সাংসারিক কাজ করা উচিত নয়। আত্মচিন্তা, আধ্যাত্মিক ভক্তি ছাড়া কোনো কাজই এ সময় করা উচিত নয়। যদি এই সময় কোনো সাংসারিক কাজ করা হয় তবে তা নিশ্চিতভাবেই বিফল হয়। যাত্রা করলে দুর্ঘটনা, ব্যবসা করলে ব্যবসায় ক্ষতি এবং বিবাহ করলে সেক্ষেত্রে বিবাহ বিচ্ছেদের সম্ভাবনা হয়ে থাকে। তাই যে কোনো শুভ কাজ সুষুম্না নারীর সক্রিয়তার সময় না করাই ভালো, না হলে তা অশুভে পরিণত হবে। অনেকেই বলেন যে তাদের সুষুম্না স্বর সারাদিনে মাত্র 2 ঘন্টা ধরেই চলে, অর্থাৎ মাত্র 2 ঘন্টার জন্যই তার উভয় নাসিকা ছিদ্র থেকে একসাথে বাতাস বের হয়। তাহলে আমি তাদের জন্য বলবো যে হয়তো তারা স্বরের পরীক্ষা সঠিকভাবে করতে জানেন না, অথবা যদি তাদের সুষুম্না স্বর সত্যিই 2 ঘন্টা চলে তবে নিশ্চিতভাবে তাদের জীবনে কোনো অশুভ ঘটনা ঘটতে চলেছে। কারণ ব্যক্তির সুষুম্না নাড়ি একমাত্র তখনই চলে যখন তার জীবনে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার পূর্বাভাস থাকে। অর্থাৎ যখনই সুষুম্না নাড়ি চলে তখন কোনো সাংসারিক কাজ করা উচিত নয়, কারণ এর সময়সীমা মাত্র 2 থেকে 3 মিনিট হয়।
বন্ধুরা, আমাদের প্রত্যেকটি সাধকদের জন্য আমি এখানে তিনটি ব্রহ্মাস্ত্র পদ্ধতির সম্পর্কে জানাচ্ছি। যদি আপনি আমাদের দেওয়া এই তিনটি পদ্ধতিকে সঠিকভাবে অনুসরণ করেন, তবে আপনি নিজেই আপনার জীবনে এক চমকপ্রদ পরিবর্তন অনুভব করবেন। দেখুন, যখনই আপনি কোনো যাত্রায় বের হন, তখন সেই মুহূর্তে আপনার নাকের যে স্বরটি সক্রিয় থাকবে, প্রথমে সে পাকেই সামনে বাড়িয়ে যাত্রাটি শুরু করুন, বা এইভাবেই আপনার কোনো গুরুত্বপূর্ণ কাজের শুভারম্ভ করুন। দ্বিতীয়ত, যখনই আপনি কারো সঙ্গে মিটিং করতে যাচ্ছেন বা কিছু কিনতে যাচ্ছেন অথবা কাউকে আপনার কথা মানাতে চান, তখন সেই ব্যক্তিকে আপনার সক্রিয় স্বরের দিকে রাখুন। অর্থাৎ যদি আপনার ডান স্বর চলমান থাকে, তবে সেই ব্যক্তিকে ডান দিকে রেখে কথোপকথন শুরু করুন, তাহলে আপনি নিশ্চিতভাবে সফল হবেন। হ্যাঁ বন্ধুরা, এইভাবে আপনার প্রত্যেকটি কাজ সফল হবেই। এবং তৃতীয় ব্রহ্মাস্ত্র পদ্ধতিটি হল স্বর শগুন। হয়তো আপনি এই শব্দটি আজ প্রথমবার শুনছেন। আসলে স্বর শগুন মানে হল শ্বাস আটকে কোনো কাজের শুভারম্ভ করা। যেমন কোনো শপথপত্রে সাইন করতে হলে অথবা কোনো যাত্রা শুরু করতে হলে বা যে কোনো কাজ করতে হলে শ্বাস আটকে সাইন করুন অথবা শ্বাস আটকে গৃহপ্রবেশ বা অফিসে প্রবেশ করুন। এইভাবে কোনো কাজ করলেই আপনি নিশ্চিত সফলতা লাভ করবেন। বন্ধুরা, এখন আমরা কথা বলবো তত্ত্বজ্ঞানের সম্পর্কে। আমাদের এই শরীর এবং এই মহাবিশ্বের গঠন পাঁচটি মৌলিক তত্ত্ব থেকে হয়েছে। ঠিক সেভাবেই আমাদের প্রত্যেকটি স্বরের মধ্যেও পাঁচটি তত্ত্ব উপস্থিত থাকে। যদিও এই তত্ত্ব পরীক্ষণের অনেক ধরনের পদ্ধতি রয়েছে, তবে এর জন্য আপনার নাড়ি শোধন খুবই গুরুত্বপূর্ণ। এর জন্য আমি আপনাকে সহজ একটি পদ্ধতি জানাচ্ছি। দেখুন, কোনো নাসিকা ছিদ্র থেকে বা কোনো স্বরে যদি 16 আঙুল নিচ পর্যন্ত ঠান্ডা বাতাস বের হয়, তবে বুঝতে হবে যে এটি জলতত্ত্ব। যখন নাসিকা ছিদ্র থেকে বেরোনো বাতাস না ঠান্ডা আর না গরম হয় এবং নাক থেকে 12 আঙুল নিচে পৌঁছায়, তখন এটি হয় পৃথিবী তত্ত্ব। যদি বাতাস নাক থেকে 8 আঙুল নিচে তির্যকভাবে বের হয়, তবে তা হবে বায়ুতত্ত্ব। আর যখন বাম নাসিকা ছিদ্র থেকে বাতাস 4 আঙুল ওপরে ওঠে, তখন তা অগ্নিতত্ত্ব, এবং যদি বাম নাসিকা ছিদ্রের ভেতরেই বাতাস থাকে, তবে তা হয় আকাশতত্ত্ব। বন্ধুরা, আসুন এবার এই তত্ত্বগুলোর বৈশিষ্ট্যের ব্যাপারে কথা বলি। পৃথিবী তত্ত্বে করা কাজ পৃথিবীর মতোই স্থির হয় বা স্থায়ী হয়। যেমন এই সময় বিবাহ সফল হবে, ব্যবসা শুরু করলে সে ব্যবসাও ভালো চলবে।
জল তত্ত্বেও এই একই উপকারিতা পাওয়া যায়, তবে এতে পৃথিবী তত্ত্বের তুলনায় দ্রুত ফল পাওয়া যায়, যেমন ব্যবসায় দ্রুত লাভ হবে। তবে অগ্নিতত্ত্বে ব্যবসা, বিবাহ বা অর্থ লেনদেন করলে সব শেষ হয়ে যাবে। বায়ু তত্ত্বে দেওয়া টাকা মাত্র অর্ধেকই ফেরত আসে, কাজও অর্ধেক সফল হয় এবং অন্যদের কাছ থেকে শুধু মিথ্যা আশ্বাসই পাওয়া যায়। তাই বন্ধুরা, আমাদের সব সিদ্ধান্ত পৃথিবী তত্ত্বে নেওয়া উচিত। এরপরে আসে আকাশ তত্ত্ব। আকাশ তত্ত্বে শুধু আধ্যাত্মিক কাজ করা যায়, কিন্তু এই সময় কোনো সাংসারিক কাজ করলে তাতে কিন্তু সফলতা আসবে না। তো বন্ধুরা, আজ আপনি জানলেন যে স্বর বিজ্ঞান কি এবং এর কি কি উপকারিতা আছে। যেখানে সব বিদ্যা ব্যর্থ হয়, সেখানে স্বর বিজ্ঞান আমাদেরকে সফলতার পথে এগিয়ে নিয়ে যায়। স্বর বিজ্ঞানের মাধ্যমে আপনি কারোর মিথ্যে ধরতে পারেন, এমনকি চুরি হওয়া কোনো জিনিসের দিকও বলতে পারেন। হ্যাঁ, এই বিজ্ঞানের মাধ্যমে আপনি প্রায় সব কিছুই জানতে পারেন এবং সময়ের পূর্বাভাস দিতে পারেন। তাই স্বর বিজ্ঞানের মধ্যে অনেক গুণ ও অনেক অলৌকিক রহস্য লুকিয়ে আছে। কাজেই স্বর বিজ্ঞান সংক্রান্ত আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। আশা করি খুব শিগগিরই আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।